রবিবার প্রতাপগড় সংঘ পশ্চিম প্রতাপগড় Agartala র উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয় প্রতাপগড় সংঘ ক্লাব প্রাঙ্গণে। এদিন রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, রাজ্য বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, কর্পোরেটর অভিজিৎ মল্লিক, ক্লাব সম্পাদক কমল দেব সহ অন্যান্যরা।
তেত্রিশ নম্বর ওয়ার্ডে অন্তর্গত প্রতাপ সংঘ ক্লাবের সদস্য সদস্যরা একটি মহতি কাজে ব্রতী হয়েছেন। রক্তদানের মতো মহৎদানে তারা এগিয়ে এসেছেন। তো আজকের এই মহৎদানে, এই রক্তদানে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন Agartala পৌর নিগমের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার মহোদয়, কাউন্সিলর তেত্রিশ নম্বর ওয়ার্ড এবং উনচল্লিশ চল্লিশ নম্বর ওয়ার্ডের কর্পোরেটরও রয়েছেন, এলাকার অভিভাবক অভিভাবিকারা রয়েছেন। আমি প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। এই মহতি কাজে তারা ব্রতী হয়েছেন। আমরা সবাই জানি যে আমরা সবাই এই রক্তদান একটা মহৎদান, এবং এই বিভিন্ন ক্লাব, এনজিও, সামাজিক সংগঠন তারা সমস্ত এই এখন একটা পরিবর্তনের যে বাতাবরণ আমরা লক্ষ্য করি যে সবাই এই ক্লাবে ক্লাবে আগে একটা কম্পিটিশন হতো কার কাছে কত মাসুল পাওয়ার ছিল, কিন্তু এখন ক্লাবে ক্লাবে কম্পিটিশন হয় কে কত সামাজিক কাজে এগিয়ে আসে। রক্তদান হোক, বস্ত্রদান হোক, দুস্থদের পাশে দাঁড়ানো হোক, ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ানো হোক, মানুষের মধ্যে একটা কম্পিটিশন শুরু হয়েছে। তা আমি প্রতাপ সংঘের সমস্ত সদস্য সদস্যা, অভিভাবক অভিভাবিকা সকলকে আমি অভিনন্দন জানাচ্ছি। এরকম মহতি কাজে তারা এগিয়ে এসেছেন। আগামী দিন তাদের মাধ্যমে আরও সমাজের সামাজিক বহু মূল্যবান কাজেও তারা এগিয়ে আসবেন, এটা আমি তাদের কাছে প্রার্থনা রাখি, আবেদন রাখি এবং তাদেরকে আবারও অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি।